يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم.
হাশরের ময়দানের ভয়াবহতা খুবই মর্মান্তিক ও কঠিন হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সকল মানুষ ও প্রাণীকে পুনরুত্থিত করবেন এবং তাদেরকে একত্রিত করে এক বিশাল ময়দানে নিয়ে আসবেন, যা হাশরের ময়দান নামে পরিচিত। সেখানে প্রত্যেকের আমলনামা অনুযায়ী বিচার করা হবে। এই ময়দানের ভয়াবহতা সম্পর্কে কোরআন ও হাদিসে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। হাশরের দিনটি হবে অত্যন্ত দীর্ঘ ও কঠিন। কোরআনে বলা হয়েছে, সেই দিনের পরিমাণ হবে তোমাদের গণনায় এক হাজার বছরের সমান। সেদিন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে ছোটাছুটি করবে। কারো মাথা থাকবে উপরের দিকে ওঠানো, কেউ থাকবে কিং কর্তব্য বিমূঢ়, কেউ বা থাকবে পেরেশান। সেদিন প্রত্যেককে তার আমল অনুযায়ী হিসাব দিতে হবে। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা হবে সৌভাগ্যবান এবং যাদের বাম হাতে দেওয়া হবে তারা হবে দুর্ভাগা। পৃথিবী মানবজাতির পরীক্ষার হল। পরীক্ষার খাতায় যেমন যা ইচ্ছা লেখা যায়, ঠিক তেমনি পৃথিবীতেও মানুষ যা ইচ্ছা করতে পারে। আল্লাহ এ ক্ষমতা সবাইকে দিয়েছেন। কেউ ইচ্ছা করলে সৃষ্টিকর্তার হুকুম পালন করবে, ইচ্ছে করলে করবে না। তবে সব পরীক্ষারই একটা ফলাফল থাকে। দুনিয়া নামক পরীক্ষারও ফলাফল থাকবে। গোলাম মালিকের কাজ করলে মালিক তাকে পুরস্কার দেন, কাজ না করলে দেন হলো শাস্তি। আল্লাহ তার বান্দাদের পুরস্কার এবং শাস্তি দিবেন। দুনিয়াতে তার হুকুম আহকাম পালন করলে পুরস্কার স্বরূপ জান্নাত দিবেন, না করলে শাস্তি হিসেবে জাহান্নাম দিবেন। আর সেই পুরস্কার এবং শাস্তি নির্ধারণের জন্য একটি আদালত কায়েম করা হবে। সেদিন মানুষের আমলের সুষ্ঠু বিচার করা হবে। প্রত্যেককে নিজেদের কৃতকর্মের পুরস্কার ও শাস্তি দেওয়া হবে। সেই বিচারিক আদালতকে বলা হয় হাশরের ময়দান, যার একমাত্র এবং চূড়ান্ত বিচারপতি ও অধিপতি হবেন মহান আল্লাহ। হাশরের ময়দানের প্রেক্ষাপট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কিভাবে আমি আনন্দ উল্লাস করব, অথচ ইসরাফিল আলাইহি সাল্লাতু ওয়াসসালাম মুখে শিঙ্গা লাগিয়ে শির অবনত করে গভীর মনোযোগে কান পেতে অপেক্ষা করছেন কখন শিঙ্গায় ফুক দানের হুকুম আসে। হজরত মুকাতিল রহিমাহুল্লাহ বলেন, শিঙ্গাটা শিঙের মতো, শিঙ্গার গলাকার মুখটি সাত আসমান ও জমিনের সমান। তিনি অপলক নেত্রে আরশের দিকে তাকিয়ে প্রতীক্ষা করছেন যে কখন আদেশ করা হয়। প্রথমবার যখন সিংগায় ফুঁক দেবেন তখন আকাশ ও পৃথিবীর সমস্ত বাসিন্দারা বেহুশ হয়ে মারা যাবে, শুধু কয়েকজন ব্যতীত। তারা হলো জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। অতঃপর আল্লাহ মৃত্যুর ফেরেশতাকে তাদের জান কবজ করার হুকুম দেবেন। তারপর আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা নিজেই মৃত্যু হবে।
তারপর চল্লিশ বছর যাবৎ আল্লাহর কুদরতে সমস্ত রূহ আলমে বরজখে থাকবে। তারপর আল্লাহর হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবিত হবেন এবং দ্বিতীয়বার ফুঁক দিলে সবাই জীবিত হয়ে হাসরের মাঠে একত্রিত হবে। এ কথাই আল্লাহ পাক কোরআনে বলেছেন। অতঃপর দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা জীবিত হয়ে দাঁড়িয়ে পুনরুত্থানের ভয়ঙ্কর দৃশ্য অবলোকন করতে থাকবে। সূরা জুমার আটষট্টি নম্বর আয়াত। মানুষ অস্থির হয়ে দিক বিদিক ছোটাছুটি করবে। সেদিন কারো পরনে কোনো বস্ত্র থাকবে না, কেউ কারো দিকে তাকাবেও না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের দিন মানুষকে উলঙ্গ দেহে ও খাতনাহীন অবস্থায় কবর থেকে হাসরের ময়দানে জমায়েত করা হবে। একথা শুনে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ সকলেই কি উলঙ্গ হবে? তারা কি এক একে অপরের প্রতি তাকাবে না? এরূপ হলে তো খুবই লজ্জার বিষয়। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, কিয়ামতের দিনটি এত কঠিন ও বিপদময় হবে যে মানুষের মনে একে অপরের প্রতি তাকাবারও খেয়াল হবে না। হাদিস বুখারী মুসলিম। হাসরের ময়দান কোথায় হবে? শামে হাসরের ময়দান হবে মর্মে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। আর তৎকালীন শাম বর্তমানে সিরিয়া, জর্ডান, লেবানন, ফিলিস্তিন ও ইসরায়েলের পুরো ভূখণ্ড এবং ইরাক, তুরস্ক, মিশর ও সৌদি আরবের কিছু অংশকে সামিল করে। আবু জার গিফারি রহিমাহুল্লাহ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাম হলো একত্রিত হওয়ার ও পুনরুত্থিত হওয়ার স্থান। অন্য বর্ণনায় তিনি হাসরের স্থান হিসেবে শামের দিকে ইশারা করেছেন। মনে রাখতে হবে যে কিয়ামতের দিন বর্তমান পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবীতে পরিণত হবে এবং পাহাড় পর্বত সব একাকার হয়ে সমতল হয়ে যাবে, যেটা মানুষের কল্পনার বাহিরে। ভয়াবহ হাসরের ময়দানের চিত্র। হাসরের মাঠের চিত্র হবে অত্যন্ত ভয়াবহ। সেদিন পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে ধ্বংস হওয়ার পর্যন্ত সমস্ত মানুষকে জমায়েত করা হবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, সেদিন পরিবর্তিত করা হবে এই পৃথিবীকে অন্য পৃথিবীতে এবং পরিবর্তিত করা হবে আসমান সমূহকে এবং লোকেরা পরাক্রমশালী এক আল্লাহর সামনে হাজির হবে। সূরা ইব্রাহিম আটচল্লিশ নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সাদা ময়দার রুটির মতো চকচকে একটি মাঠের উপর সমস্ত মানুষকে একত্রিত করা হবে, সেখানে কারো কোনো নিশানা থাকবে না। বুখারী হাদিস। হাসরের ময়দানে আপনজনদের ভুলে যাবে। হাসরের ময়দানে মানুষ তার আপনজনদের ভুলে যাবে, সবাই নিজের চিন্তায় ব্যতিব্যস্ত থাকবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি স্থানে কেউ কারো কথা স্মরণ রাখবে না। এক, মিজানের নিকট, সেখানে প্রত্যেকেই চরম উদ্বিগ্ন হয়ে জানতে চাইবে যে তার নেকির পাল্লা হালকা হয় নাকি ভারী হয়।
নাম্বার দুই, আমলনামা প্রদানের সময় যখন প্রত্যেককে বলা হবে তোমাদের নিজ নিজ আমলনামা পাঠ করো, তখন প্রত্যেকেই ভীষণভাবে অধীর হয়ে জানতে চাইবে যে তার আমলনামা ডান হাতে দেয়া হবে নাকি পেছন দিক থেকে বাম হাতে দেয়া হবে। নাম্বার তিন, ফুলসিরাতের নিকট যখন তা জাহান্নামের উভয় পার ঘেঁষে ওপরে বসানো হবে এবং তার উপর দিয়ে অতিক্রমের নির্দেশ দেওয়া হবে। এই তিনটি স্থানে কেউ কাউকে স্মরণ রাখবে না। হাদিস আবু দাউদ। কাফেররা অন্ধ ও চেহারার উপর ভর করে হাসরের ময়দানে উপস্থিত হবে। আল্লাহ তাআলা বলেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জন্য হবে নিশ্চয় এক সংকুচিত জীবন এবং আমি তাকে কিয়ামত দিবসে উঠাবো অন্ধ অবস্থায়। সে বলবে, হে আমার রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন। তিনি বলবেন, এমনিভাবেই তোমার নিকট আমার নির্দেশনাবলী এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে এবং সেভাবেই আজ তোমাকে ভুলে যাওয়া হলো। সূরা তোহা একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ নম্বর আয়াত। তিনি আরও বলেন, আর আমি কিয়ামতের দিনে তাদেরকে একত্র করব উপুর করে অন্ধ, মূক ও বধির অবস্থায়। তাদের আশ্রয়স্থল জাহান্নাম। যখনই তা নিস্তেজ হবে তখনই আমি তাদের জন্য আগুন বাড়িয়ে দিব। সূরা বনী ইসরাইল সাতানব্বই নম্বর আয়াত। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কাফেরদের কিভাবে চেহারার উপর উপর করে উঠানো হবে? তিনি বললেন, যে মহান সত্তা দুনিয়াতে দুই পা দিয়ে চলাচল করিয়েছেন, তিনি কি কিয়ামতের দিন মুখমণ্ডল দিয়ে চলাচল করাতে পারবেন না? কাতাদা বললেন, অবশ্যই তিনি পারবেন, মহান রবের সম্মানের কসম করে বলছি। হাদিস বুখারী ও মুসলিম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ ঘর্মক্ত হবে, অর্থাৎ প্রচণ্ড ঘাম হবে, এমনকি জমিনের সত্তর হাত ঘামে ডুবে যাবে, তাদের ঘামে তারা কান পর্যন্ত ডুবে যাবে। হাদিস বুখারী মুসলিম। হাশরের ময়দানে সূর্যের দূরত্ব এবং প্রখরতা। মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কিয়ামত দিবসে সূর্য মানুষের খুব নিকটবর্তী হবে, এমনকি এর দূরত্ব এক মাইল পরিমাণ হবে। এ সম্পর্কে সুলাইম ইবনে আমের বলেন, আল্লাহর শপথ, মাইল বলতে এখানে কোনো কোন মাইল তিনি বুঝিয়েছেন আমি তা জানি না। জমির দূরত্ব পরিমাপের মাইল বুঝিয়েছেন না সুরমাদানির মাইল বা শালাকা বুঝিয়েছেন। মানুষ তার আমল অনুযায়ী ঘামের মধ্যে থাকবে। কারো ঘাম হবে পায়ের গিরা বরাবর, কারো ঘামের পরিমাণ হবে হাঁটু বরাবর, কারো ঘামের পরিমাণ হবে কোমর বরাবর, আবার কারো ঘামের পরিমাণ হবে তার মুখ বরাবর। হাদিস সহিহ মুসলিম একুশশো ছিয়ানব্বই।
হজরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে সূর্য জমিনের নিকটবর্তী হবে, ফলে মানুষ ঘর্মাক্ত হতে থাকবে, মানুষ ঘামতে থাকবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো অর্ধহাঁটু, কারো উরু, কারো কোমর, কারো মুখ পর্যন্ত পৌঁছাবে, কারো মাথা পর্যন্ত ঘামের মধ্যে ডুবে যাবে। নাউজুবিল্লাহ। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন মানুষ রব্বুল আলামিনের সম্মুখে হিসাবের জন্য দণ্ডায়মান হবে, সেদিন অনেকেই নিজের ঘামে কান পর্যন্ত ডুবে যাবে। আর এক হাদিসে এসেছে, মানুষ দণ্ডায়মান অবস্থায় চল্লিশ বছর পর্যন্ত আসমানের দিকে তাকিয়ে থাকবে এবং সীমাহীন কষ্টের দরুন ঘাম ঝরে ঝরে গলা পর্যন্ত পৌঁছবে। হাশরের মাঠে কঠিন মুসিবতের মধ্যেও মমিন বান্দার চেহারা থাকবে হাস্যোজ্জ্বল। আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহের বিশেষ ছায়া সেদিন তাদেরকে ঢেকে রাখবে। সহিহ বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার কিছু সাহাবী নবীজির কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি কিয়ামত দিবসে আমাদের প্রভু আল্লাহ তাআলার দিদার পাবো, সাক্ষাৎ পাবো বা দয়া পাবো? নবীজি বললেন, মেঘমুক্ত আকাশে সূর্য বা পূর্ণিমার চাঁদ দেখতে কি তোমাদের কোনো বেগ পেতে হয়? তারা বললেন, জি না। নবীজি বললেন, তোমরা সেদিন এভাবে তোমাদের প্রভুর দিদার লাভ করবে। সহিহ বুখারী হাদিস নম্বর আটশো ছয়, পঁয়তাল্লিশশো একাশি। কিয়ামতের দিন আল্লাহ তাআলার দিদার লাভের জন্য নবীজি একটি আমল বাতলে দিয়েছেন। সহিহ বুখারী ও মুসলিমে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবীজি এক পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকিয়ে উপস্থিত সাহাবীগণকে জিজ্ঞাসা করেন, তোমরা এই পূর্ণিমার চাঁদটি যেভাবে দেখছো, তোমরা তোমাদের প্রভুকেও এমনিভাবে দেখতে পাবে। এ নিয়ামত লাভের সহায়ক হিসেবে তোমরা একটি কাজ করতে পারো, সূর্য উদয়ের আগের নামাজ মানে ফজর নামাজ আর সূর্যাস্তের আগের নামাজ মানে আসর নামাজ যেন কখনো ছুটে না যায়। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশত চুয়ান্ন। জান্নাতে দাখিল হওয়ার আগেই মমিন বান্দাগণ আল্লাহ তাআলার দিদার লাভ করবে, যার ফলে কিয়ামতের কঠিন ভয়াবহ পরিস্থিতির মাঝেও তারা থাকবে শান্ত সমাহিত, চেহারা থাকবে উজ্জ্বল। পক্ষান্তরে অবিশ্বাসী পাপাচারীরা সেদিন থাকবে শঙ্কিত, লাঞ্ছিত, ভীত, সন্ত্রস্ত। হাশরের মাঠের ভয়াবহতা দেখেই তারা বুঝে ফেলবে সামনে তাদের জন্য কত মারাত্মক শাস্তি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতের লাঞ্ছনা থেকে হেফাজত করুন এবং তার রহমতে জান্নাতে স্থান দান করুন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে দয়া করে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যেন সবার আগে আপনি ইসলামিক এরকম ভিডিও আরও পেতে পারেন।